হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। দেখো, সকালে একটা বলে নিয়েছিলাম যে একজন আমার জ্যাঠশশুড় মারা গেছে, তার জন্য আজকে কী করব। দেখো, ছেলে মেয়েকে নিয়ে থাকতে হয়। দেখো, আজকে আমি কি বানিয়েছি, এই একটু রুটি করেছি, কেননা আজকের বৃহস্পতিবার, ও আজকে ও নিরামিষ, এই কদিন খেতে হবে। দেখো, এই রুটিও করেছি, গুড় আছে, একটু সবজিও করেছি, তার জন্য এই করেছি রুটিও। কতদিন এখন 15 দিন নিরামিষ খেতে হবে, তার জন্য ভাবলাম আজকে সন্ধ্যাবেলা একটু রুটি করি। হ্যাঁ, রুটিও করেছি। দেখো, সব কিছু হয়ে গেছে। তার মধ্যে এই দেখো, আমার ছেলে পড়তে বসে গেছে, আর আমার মেয়েরও পড়া হয়ে গেছে, এই ছেলেকে পড়াতে হবে। আর তাড়াতাড়িও রুটি করে নিয়েছি। দেখো।